হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো এটা বউ ভাতের দিন, বউ ভাতে যাবার জন্য রেডি হয়ে এলাম। এখানে ইভান পাপা কান্নাকাটি করছে। তো ইভান পাপাকে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, ওর দাদিমার কাছে রেখে যাব। বাট ও বুঝতে পেরে গেছে যে আমরা কোথায় যাচ্ছি। সে এমন কান্না করলো, ওকে বাধ্য হয়ে নিয়ে যেতে হলো। তো এই যে ব্রাইড অ্যান্ড গ্রুম। তো আমার দেওরটাকে বললাম, চলো আমার সঙ্গে একটা ভিডিও পিকচার তুলে নাও। বললো হ্যাঁ হ্যাঁ।
বিয়ে বাড়ির ভিডিওগুলো নিয়ে নিয়েছো?
তো সবাই বলবেন কেমন লাগছে দুজনকে, আমাদের ব্রাইড কেমন হয়েছে সবাই বলবেন। তো ব্রাইডের সঙ্গেও একটু আমি পিকচার ভিডিও করে নিলাম। তারপরে ভিডিও ফটো শ্যুট করে তো চলে গেলাম খাওয়া দাওয়া করতে। এখানে ওর একটা মানে পুপির মেয়ে পিকচার তুলছে, তো আমি একটু ভিডিও করে নিয়েছি। আমি এখানে বলছি সবাই স্মাইল করো, বউটা আর স্মাইল করছে না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। তো এখানে অনেকজনের সঙ্গে দেখা হয়ে গেল। এগুলো ইভান পাপা সব আপি। আর এইটা তো জানেনই, আগের দিন ভিডিওতে দেখিয়েছি, আমার ভাবিটার বৌমা। এটা আমাদের বাড়ির বাইরেটা। তো বাড়িতে আসছি, ওর পাপা ভিডিও করে দিচ্ছে ইভানকে আর আমাকে। এটা আমাদের মেন দরজা, এটা আমাদের উঠান। তো আমরা একটা ভিডিও করে নিচ্ছি ইভান পাপা আর আমি। তো এখানে ওর দাদিমা বলছে দেখো ঘুমায়নি, দেখেছো?